আসসালামু আলাইকুম। আপনার কি মনে হয় জুলাই এবং আগস্ট মাসে যে ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছিল, সেই ছাত্র আন্দোলনে শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছিল, নাকি এর পেছনে অন্যান্য রাজনৈতিক দল ছিল, অন্যান্য রাজনৈতিক বিশেষ গোষ্ঠী ছিল, যাদের লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল এই আন্দোলনকে পুঁজি করে সাধারণত সরকারের পতন ঘটানো কিংবা আওয়ামী লীগ সরকারের দীর্ঘ শাসনামলের পতন ঘটানো? আপনি যে উত্তরটি ভাবছেন একইভাবে আমি সেই উত্তরটি ভাবছি, এবং আপনার উত্তর হচ্ছে না, আমার উত্তরটা হচ্ছে না। কারণ শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীরা যদি এই আন্দোলন কর্মসূচি পরিচালনা করত, তাহলে তাদের যখন সমস্ত দাবি দাবা মেনে নেওয়া হলো, তারপরেও তারা কেন আন্দোলন পরিচালনা করে গেল এবং তাদের ৯ দফা দাবি থেকে শুরু করে ১ দফা দাবি পর্যন্ত কারা নিয়ে গেল? এবং বাংলাদেশে সেই সময় যে ঘটনাগুলো ঘটেছে এবং যারা যারা এই ঘটনাগুলো ঘটিয়েছেন, তারা প্রকৃতপক্ষে কি শুধুমাত্র সাধারণ শিক্ষার্থী? কখনোই না। সাধারণত এখানে প্রসঙ্গগত কথাগুলো বলা, মূলত যে সকল রাজনৈতিক দলসমূহ রয়েছেন যারা বিগত দিন অর্থাৎ আওয়ামী লীগের শাসনামলে বেশ ঢালাওভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, কেউ কেউ আওয়ামী লীগের মধ্যে জড়িয়ে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে থেকে আওয়ামী লীগের ক্ষতি করেছেন, এবং বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে এই সকল মুখোশ কিন্তু উন্মোচিত হয়ে যাচ্ছে এবং যার যার নিড়ে ফিরে যাচ্ছেন। অর্থাৎ আওয়ামী লীগের সাথে যারা ছিলেন, ছাত্রলীগের সাথে যারা ছিলেন এবং অন্যান্য সহযোগী সংগঠনের সাথে যারা দীর্ঘ ১৫ বছর ছিলেন, তারা কিন্তু এখন খোলস পাল্টে তাদের নিজ নিজ যে রাজনৈতিক দল রয়েছে সেই রাজনৈতিক দলে ফিরে যাচ্ছেন। সুতরাং এই ছাত্র জনতা যারা বা এই ছাত্র জনতার আন্দোলন যারা সংগঠিত করেছে, তারা শুধুমাত্র সাধারণ শিক্ষার্থী নয়, বরঞ্চ প্রত্যেকটি রাজনৈতিক দল যারা অ্যান্টি আওয়ামী লীগ বা অ্যান্টি গভর্নমেন্ট ছিল তখন, বিরোধী দলের রাজনীতি অথবা অন্যান্য ছোটখাটো সকল রাজনৈতিক দলসমূহের কথা আমি বলছি, এরা সবাই মিলে কিন্তু তখন এই জুলাই আগস্ট মাসের আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছে। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জামাতে ইসলাম, তাদের মধ্যে কিন্তু বিরোধ সৃষ্টি হয়েছে, যার ফলশ্রুতিতে তাদের মধ্যে তৎকালীন সময়ে শেখ হাসিনার পতন এবং আওয়ামী লীগ সরকারের পতনের জন্য যে ঐক্যবদ্ধতা ছিল বা যে ইউনিটি ছিল, সেই ইউনিটি কিন্তু এখন আর নেই। কারণ যেহেতু যার যার দলীয় নেতাকর্মীরা নিজ নিজ ব্যানারে ফিরে যাচ্ছেন এবং সেখানে গিয়ে প্রকৃতপক্ষে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন। সুতরাং এই যে ছাত্র জনতা বিষয় যেটি ছিল, এই ছাত্র জনতা বিষয়টি কিন্তু ক্ষুদ্র হয়ে আসছে এবং কিছুদিন পর হয়তোবা আমরা দেখতে পারবো যে এই ছাত্র জনতা বিষয়টি সম্পূর্ণরূপে কিন্তু নাই হয়ে যাবে। আবার এখানে আরেকটি বিষয় রয়েছে, আমরা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের মাস্টারমাইন্ড খ্যাত উপদেষ্টা রয়েছে, উনি কিন্তু এই ছাত্র জনতাকে ধানমন্ডি 32 থেকে শুরু করে যারা বিভিন্ন ধরনের উস্কানিতে মত্ত হয়ে সারা দেশব্যাপী বুলডোজার কর্মসূচি পরিচালনা করেছেন এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যখন এদেরকে বা এই ছাত্র জনতা বিপ্লবীদেরকে মব বলে হেডলাইন করেছিল, তখন কিন্তু এই উপদেষ্টা মাহফুজ আলম সাধারণত এদেরকে মব সংস্কৃতি বলেছেন এবং এটি অপসংস্কৃতি হিসাবে বাংলাদেশে কাল হয়ে দাঁড়াচ্ছে, এ ধরনের বিবৃতিও কিন্তু দিয়েছেন। সেই হিসাবে কিছুদিন পর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা রয়েছেন তাদের মধ্য থেকেও কিন্তু এই ছাত্র জনতার যে ভাবটি রয়েছে সেটিও সরে যাবে। সুতরাং এখানে সাধারণ শিক্ষার্থী আলাদা হয়ে যাবেন তাদের নির্দিষ্ট রাজনৈতিক দল নিয়ে, এবং ইতিমধ্যে অন্যান্য রাজনৈতিক দল তারা নিজেদের গৃহে ফিরে যাচ্ছেন, সেখান থেকে তারা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন। যেমনটি আমরা দেখতে পাচ্ছি বিএনপির ক্ষেত্রে, একইভাবে দেখতে পাচ্ছি জামাতের ছাত্র সংগঠন জামাতের ছাত্র শিবিরের পক্ষে। সুতরাং এখানে স্পষ্টত বলা যাচ্ছে যে এই ছাত্র জনতা বা এই আন্দোলন কর্মসূচিতে যারা তখন ঐক্যবদ্ধ ছিলেন তারা এখন আর ঐক্যবদ্ধ নেই। আর এই ছাত্র জনতার ঐক্যবদ্ধতার মধ্যে যত ফাটল সৃষ্টি হবে তত কিন্তু আওয়ামী লীগের লাভজনকের রাস্তা বা আওয়ামী লীগের রাস্তা পরিষ্কার হয়ে যাবে। প্রকৃতপক্ষে আওয়ামী লীগ কিন্তু পতনের পরে বিভিন্নভাবে চেষ্টা করছে মাঠ রাজনীতি যেটি রয়েছে সেই মাঠ রাজনীতিতে ফেরার জন্য, কিন্তু কোনোভাবেই তারা সম্পূর্ণরূপে মাঠ রাজনীতিতে ফিরতে পারছে না। প্রথমত মাঠ রাজনীতিতে ফেরার জন্য যে বলিষ্ঠ নেতৃত্ব প্রয়োজন সেটি কিন্তু এখন তারা পাচ্ছে না, কারণ শীর্ষস্থানীয় সকল নেতৃবৃন্দ কিন্তু আত্মগোপনে রয়েছেন এবং দেশের বাইরে পলাতক অবস্থায় রয়েছেন কিংবা রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। সেই হিসাবে এখানে নেতৃত্ব শূন্যতায় কিছুটা ভুগছে আওয়ামী লীগ। তবে বিচ্ছিন্নভাবে কিন্তু আওয়ামী লীগ তাদের কর্মসূচি পালন করছে মাঠ রাজনীতিতে ফেরার জন্য। এখানে মূলত এমনভাবে বলা যায় না যে আওয়ামী লীগ মাঠ রাজনীতিতে নেই। প্রকৃতপক্ষে আওয়ামী লীগ মাঠ রাজনীতিতে রয়েছে, কিন্তু ঢালাওভাবে কেন্দ্রীয়ভাবে যে একটি রাজনৈতিক সংগঠন দেশব্যাপী মাঠের রাজনীতি পরিচালনা করে, সেই রাজনীতিতে কিন্তু আওয়ামী লীগ এখনো ফিরতে পারেনি। তবে মাঠ রাজনীতিতে অচিরেই আওয়ামী লীগ ফিরে যাবে।
এবং অচিরে ফিরে যাওয়ার পেছনে যে কারণটি রয়েছে সেই কারণটি হচ্ছে, আমি ইতিপূর্বে কিন্তু এ বিষয়টি বিশ্লেষণ করেছি বা ব্যাখ্যা করেছি। অর্থাৎ এই যে ছাত্র জনতার ফাটল এবং বিভিন্ন রাজনৈতিক দলসমূহ তাদের নিজ নিজ গৃহে ফিরে যাওয়া এবং নিজ নিজ রাজনৈতিক ব্যানারে কর্মকাণ্ড বা কর্মসূচি পরিচালনা করা, এই বিষয়টি কিন্তু আওয়ামী লীগকে সাহায্য করবে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি শিবির এবং ছাত্রদলের মধ্যে কিন্তু নানা ধরনের বিরোধ হচ্ছে, আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কিন্তু ছাত্রদলের বিরোধ হচ্ছে। অর্থাৎ এখানে ত্রিমুখী যে বিরোধ আমরা লক্ষ্য করছি, এটিও কিন্তু আওয়ামী লীগকে ফেরানোর জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ এই যে ছাত্র জনতা নামক যে শক্তিটি ছিল আওয়ামী লীগের পতনের জন্য, সেই শক্তিটি তখনই পরিপূর্ণ ছিল বা তখন পরিপূর্ণ থাকবে যখন এই ছাত্র জনতার মধ্যে প্রত্যেকটি রাজনৈতিক দল যেভাবে পতনের সময় অংশগ্রহণ করেছিল এবং বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করেছিল, বিভিন্ন কর্মসূচি একজোট হয়ে পালন করেছিল, তখন কিন্তু প্রত্যেকের একটাই চাওয়া ছিল বা একটাই দাবি ছিল, একটাই চেষ্টা ছিল যে কিভাবে শেখ হাসিনা সরকারের পতন ঘটানো যায়। কিন্তু এখন যেভাবে ফাটল ধরা শুরু হচ্ছে এবং রাজনীতিতে যেভাবে নিজ নিজ ব্যানারে যাওয়া শুরু হচ্ছে, তাতে করে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের নিজ রাজনৈতিক দল প্রতিষ্ঠা করার জন্য চিন্তিত এবং কর্মকাণ্ড পরিচালনা করছে, বিএনপি কিভাবে নির্বাচনে জয়লাভ করবে এই বিষয় নিয়ে চিন্তিত রয়েছে, জামাতে ইসলাম কিভাবে জনমত সংগ্রহ করবে এবং নির্বাচনে অংশগ্রহণ করবে, এককভাবে কিভাবে ৩০০ আসনে প্রার্থী দিবে এইসব নিয়ে চিন্তিত, বিভিন্ন বিষয়ে কর্মসূচি দিচ্ছে। সুতরাং এখানে কিন্তু তাদের যে ঐক্যবদ্ধতা ছিল সেই ঐক্যবদ্ধতা কিন্তু এখন আর থাকবে না, যার যার রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত হয়ে যাবে। আর ঠিক এই মুহূর্তে যদি আওয়ামী লীগ তাদের কর্মসূচি দিয়ে মাঠে নামে, তাহলে প্রশাসন দিয়ে ঠেকানো ছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের আর কোনো উপায় থাকবে না। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসনই যতটুকু পারছে ব্যবহার করছে এবং প্রশাসন দিয়েই কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের বিভিন্ন কর্মসূচি করা থেকে বিরত রাখার চেষ্টা করছে এবং বিভিন্ন ধরনের গ্রেফতার মামলা মোকদ্দমা চলছে। তবে প্রকৃতপক্ষে এই মামলা মোকদ্দমা গ্রেফতার দিয়ে আওয়ামী লীগের যে বিশাল জনগোষ্ঠীর নেতাকর্মী রয়েছেন তাদেরকে কিন্তু দাবিয়ে রাখা যাবে না বা তাদেরকে আটকে রাখা যাবে না। মূলত আওয়ামী লীগ যখন তাদের একটি বলিষ্ঠ নেতৃত্বের আওয়াজ পেয়ে যাবে কিংবা মাঠে নামার যে একটি আওয়াজ রয়েছে সেই আওয়াজটি যখন তারা কোনো না কোনোভাবে পেয়ে যাবে, তখন তাদেরকে কিন্তু কেউ আটকে রাখতে পারবে না। কারণ বলিষ্ঠ নেতৃত্ব বা দলের প্রধান থেকে দলের সেন্ট্রাল বা কেন্দ্র বিন্দু যেটা রয়েছে, সেই কেন্দ্র থেকে যখন মাঠে নামার একটি আওয়াজ চলে আসে এবং সবাই ঐক্যবদ্ধ হয়ে যখন মাঠে নামার পরিকল্পনা করে মাঠে নেমে যায়, তখন কিন্তু জেল, জুলুম, মামলা, হামলা, নির্যাতন, নিপীড়ন এইসবের ভয় কোনো রাজনৈতিক নেতাকর্মীরা পান না। সুতরাং তখন কিন্তু আওয়ামী লীগের যে আন্দোলন কর্মসূচি আসবে সেগুলো কিন্তু আরো বেগবান হবে এবং আরো কঠোর হবে। তো এই ছিল আওয়ামী লীগের মাঠে ফেরার বা আন্দোলনে ফেরার একটি বিষয়। আর আমি এতক্ষণ ধরে যে বিষয়টি বললাম, অর্থাৎ এই যে ছাত্র জনতা বা আওয়ামী লীগের পতনের সময় যারা ঐক্যবদ্ধ ছিলেন তাদের মধ্যে বিভিন্ন বিষয়ে ফাটল কিন্তু আওয়ামী লীগকে দৃঢ়ভাবে মাঠে ফিরতে সাহায্য করছে এবং এই সুযোগকে কাজে লাগিয়ে কিন্তু আওয়ামী লীগ অতি দ্রুত মাঠ রাজনীতিতে ফিরতে সক্ষম হয়ে যাবে।